শাম ভাই প্লিজ।
হ্যালো, আমরা এখন উদ্দেশ্য দিয়েছি আমার কলকাতা শহরের সবচেয়ে বিখ্যাত একটি জায়গা, নাম হয়েছে কফি হাউস। আমরা যাব।
আমরা এখন যাচ্ছি মার্কিউজ স্ট্রিট থেকে কফি হাউসের দিকে, right?
জি Right right right.
ওকে।
আপনি আগে গিয়েছিলেন কফি হাউসে?
না দাদা, এই প্রথম যাচ্ছি, আপনি নিয়ে যাচ্ছেন তাই।
আচ্ছা আচ্ছা। বাংলাদেশ থেকে দাদার আছে, তাদের ঘোরানোর চেষ্টা করছি কফি হাউস। ট্যাক্সিতে আছি, বা সাদা ট্যাক্সি, হলুদ ট্যাক্সি হয়নি, ব্যাপার না। কফি হাউসে প্রতিটা জায়গা অনেক সুন্দর, ভালো লাগবে, দেখবেন। কফি হাউসে একটা গল্প বলি। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। সেই কফি হাউসে আড্ডা যাচ্ছি। সাথে থাকুন, সঙ্গে থাকুন, আর আমার সাথে একটু ঘুরতে থাকুন, ভালো লাগবে। এসি সেরেছেন? তাহলে এসি অফ করে দেন, আয়না খুলে দেই, আয়না খুলে দেন। আজান দিচ্ছে। কলকাতার এমন একটা শহর, মানে বিশাল একটি শহর। আপনি যদি কলকাতা শহর আসেন, অবশ্যই কলকাতা শহরটা ঘোরার চেষ্টা করবেন। এখানে অনেক কিছু আপনি শিখতে পারবেন, জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আর এখানে প্রতিটা জিনিস রুলস থাকে। হয়তো আপনি বলতে পারেন জায়গাটা অনেক ছোটোখাটো, কিন্তু এখানে তারপরে রুলস মেনটেন করে। কারণ যারা এখানে ফাইনালি ড্রাইভার, তারা কিন্তু সম্পূর্ণ রুলস মেনটেন করে চলাফেরা করে। একটু 19-20 না, 20-এ 20 নিয়ে চলাফেরা করে। যদি 19 হয় তাদের জন্য সেটা জবাই। প্রতিটা জায়গায় আপনার সিসি ক্যামেরা এবং অটোমেটিক মামলার যেটা বিষয় থাকে সেটা সম্পূর্ণ এখানে থমকে থাকে। আর আমি একটু কথা হয়তো আমার ইউটিউবে যারা বারবার ছিলেন আমি তাদের একটু কথা বলছি। কলকাতার মানুষ কিন্তু একটু রুলস ফলো করে, মানে একটি গাইড ফলো করে, তারা গাইড নিয়ে চলাফেরা করে। আর এখানে কিন্তু প্রতিটা সময় প্রতিটা সেকেন্ড মানুষ কিন্তু সর্বোচ্চ তাদের রুলস মেনটেন করে চলে দেখে এই কলকাতা শহরে এত মানুষের বসবাস হওয়ার পর কিন্তু তারা কিন্তু একটা সেফটি নিয়ে চলাফেরা করে।
হ্যাঁ হ্যালো, বুঝি না, ঢাকা ভাই আপনার এটা কি ঢাকা নর্থ না সাউথ?
নর্থ।
ঢাকা নর্থ,
কোন ব্যাংক থেকে দিবে? তো থেকে
মহাখালী। মহাখালী,
ঢাকা নোয়াখালী থেকে আবার
হ্যাঁ মহাখালী ব্রাঞ্চ।
কোন ব্যাংক থেকে দিবে আবার বলেন?
আসলে আমার ভিডিও যে আপনাদের কতটুকু ভালো লাগে সেটা আমি জানি না, বাট আমার ভালো লাগে জন্য আমি রেখে দিয়েছি। কোনো এক সময় বলতে পারবো আমি কলকাতা শহর থেকে চলে আসলাম।
এটা দিতে হবে আপনার, এটা দিবে হচ্ছে পুলিশের যে ইয়েটা আর কি, City community bank.
United bank ইনস্ট্যান্ট ট্রান্সফার হইব,
আর একটা বিষয় হলো, আপনারা অবশ্যই আমার ইউটিউবে যদি নতুন একটা
হ্যাঁ
ইনস্ট্যান্ট ট্রান্সফার হইব।
লাইক এবং একটা কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নতুন কিছু আমি দেখানোর জন্য আপনাদের উৎসাহ
ইনস্ট্যান্ট ট্রান্সফার হবে, এনএসপিএস দিবে, ইনস্ট্যান্ট চলে আসবে।
হ্যাঁ, এমসিবিএস, হ্যাঁ, ইনস্ট্যান্ট হলে দিয়ে
পাবো। কলকাতায় কিন্তু এই যে আমাদের বাংলাদেশের এমন একটু ভালো বসতে বসতে থাকে এরকম একটু অবস্থা।
ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট ভাই,
এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটা একটা গির্জা।
ওদের হচ্ছে কি যে পুলিশ যে সিস্টেমটা করছে, বাংলাদেশ পুলিশের আপনার।
ওদের ব্যাংক নিয়ে ঝামেলা হয়েছিল মাঝখানে, শুনছেন?